ফেসবুকে একটা মেয়েকে অসম্ভব ভালো লাগে সোহানের, তবে কখনো মেয়েটাকে দেখেনি সোহান। ফেসবুকে মেয়েটির পোস্ট সাথে সাহিত্যের গল্প লেখার প্রেমে পড়েছে সে। এক কথায় বলতে গেলে মেয়েটিকে না দেখে মেয়েটির লেখা গল্প, গল্পের ব্যবহৃত ছন্দ, কাহিনীর প্রেমে পড়েছে। নিজের অজান্তেই কখন যে এই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে গেল বুঝতেই পারল না সোহান। রোজ রাতে মেয়েটির সাথে টুকিটাকি চ্যাটিং আর গল্প পড়েই দিন কেটে যায় তার। যদিও মেয়েটি এতটা অনলাইনে থাকে না, তারপরেও অপেক্ষা করে সে। এই অপেক্ষাটা বেশ ভালো লাগে সোহানের। কোনো মেয়েকে না দেখে যে এতটা ভালোবেসে ফেলবে সোহান, এটা সে কখনো ভাবেনি। এরই মধ্যে একদিন ভার্সিটির লাইব্রেরিতে বসেছিল সোহান। মোবাইলে ফেসবুকে নিউজ ফিডটা দেখছিল আর বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। এমন সময় হুট করে একটা মেয়ে লাইব্রেরির দরজার সামনে এসে তার মুখের মাস্ক খুলে ভিতরে ঢুকলো। আচমকা এমনটা হওয়াতে দুজনের চোখাচোখি হলো। পরক্ষণেই চোখ নামিয়ে নিল সোহান, আর মেয়েটি চোখ সরিয়ে এগিয়ে গেল লাইব্রেরির ভিতর। অবনীতাকে ভিতরে ঢুকতে দেখে সবার থেকে বেশ খানিকটা দূরে একটা টেবিলে মুখ লুকিয়ে অ্যাকাউন্টিং পড়ছিল ইলা। অবনীতাকে দেখে সে বলে উঠল, এই যে অবনীতা, আমি এদিকে। হুট করে ইলার কণ্ঠ কানে আসতেই চারপাশে চোখ বুলালো অবনীতা। পরিশেষে চোখ পড়ল তার পড়ুয়া বেষ্ট ইলার দিকে। পাক্কা আধা ঘন্টা যাবৎ খুঁজে চলেছে সে ইলাকে। পরপর দুইবার চোখের পলক ফেলে এগিয়ে গেল অবনীতা ইলার দিকে। তারপর ওর পাশে থাকা চেয়ারটায় বসে নীরবে বলে উঠল, উফ, অবশেষে তোকে পেলাম। আর তুই কি বই ছাড়া আর কিছুই বুঝিস না? তাও যদি গল্পের বই বা অন্য কোনো বই হতো তাহলে বুঝতাম, কিন্তু তুই এই হিসাব বিজ্ঞানে কি পড়িস বলতো? আমার তো এটা দেখলেই মাথা ঘোরাই। অবনীতার কথা শুনে ইলা হালকা হেসে বলে উঠল, যার যেটা ভালো লাগে বুঝলি। অবনীতা বলল, অবশ্যই এটা ঠিক বলেছিস, যার যেটা ভালো লাগে, সবার আবার সবকিছু ভালো লাগে না। অবনীতা বলল, তা তোর আর কতক্ষণ লাগবে? ইলা বলল, এই ধর এক ঘন্টা। ইলার কথা শুনে অবনীতা চোখ বড় বড় করে বলল, তুই থাক তোর হিসাব নিয়ে, আমি গেলাম। এই বলে আবার হেঁটে বেরিয়ে গেল অবনীতা। অবনীতাকে রেগে যেতে দেখে ইলাও তাড়াতাড়ি নিজের ব্যাগপত্র গুছিয়ে নিল, কারণ সে বুঝতে পেরেছে অবনীতা খুব রাগ করেছে। অবশ্য দোষটা তারই ছিল। অবনীতার সাথে মার্কেটে যাওয়ার কথা ছিল তার। আজ দুই দিন ধরে যাব যাব বলেও যেতে পারছে না। আর আজ তো একদম কথাই দিয়েছিল যাবেই, কিন্তু নিজের এই খামখেয়ালির কথার জন্যই রেগে মেগে বেরিয়ে গেল অবনীতা। ইলা এক দৌড়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে গেল লাইব্রেরির ভিতর থেকে। ইলা অবনীতা দুজনকেই বেশ কিছুক্ষণ যাবৎ লক্ষ্য করছিল সোহান, তবে আপাতত তাদের নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই তার। পরের দিন ভার্সিটিতে ভরা ভার্সিটির সামনে হাঁটু গেড়ে বসে সোহানকে প্রপোজ করছিল মিলি। মিলির এমন কাজে আশেপাশের সবাই জাস্ট হা করে তাকিয়ে রইল ওদের দিকে। সোহান আশেপাশে তাকিয়ে হালকা ধমকের সুরে বলল, তোমাদের ক্লাস নেই? এখানে দাঁড়িয়ে কি করছো? যাও ক্লাসে যাও সবাই। সোহানের কথা শুনে কেউ আর দাঁড়ালো না, চটজলদি এগিয়ে গেল তারা যার যার ক্লাসে। সবাই যেতেই সোহান এগিয়ে গেল মিলির দিকে। লজ্জায় প্রায় লাল হয়ে যাওয়া অবস্থা তার। সোহান মিলির দিকে কড়া নজরে তাকিয়ে কটকট গলায় বলল, পড়াশোনা নেই? তাড়াতাড়ি ক্লাসে যাও। নেক্সট টাইম এসব উল্টাপাল্টা কাজ করলে সোজা প্রিন্সিপালকে বলে ভার্সিটি থেকে বের করে দিব।
সোহানের রাগ দেখে ভয়ে পালালো মিলি। অন্যদিকে লাইব্রেরির করিডোর থেকে নিচের সবকিছু দেখল অবনীতা। সে ভাবেনি নিচের ছেলেটি মেয়েটিকে রিজেক্ট করে দিবে, কারণ মেয়েটি দেখতে যথেষ্ট সুন্দর ছিল। হয়তো ছেলেটির আগে থেকেই গার্লফ্রেন্ড আছে। কথাটা ভেবেই লাইব্রেরির ভিতর ঢুকে একটা বই খুঁজতে লাগলো অবনীতা। সাহিত্যের বই ভীষণ ভালো লাগে অবনীতার। অবনীতা বই খুঁজতে খুঁজতে একদম লাইব্রেরির ভিতরে ঢুকে পড়ল। এমন সময় লাইব্রেরির সামনে এসে কিছুটা উচ্চস্বরে বলে উঠল সুমা, সোহানের বন্ধু, কাজটা কিন্তু তুই একদমই ঠিক করিসনি সোহান। সুমার কথা শুনে দাঁড়িয়ে পড়ল সোহান। তারপর বলল, কোন কাজ? সুমা বলল, এই যে মিলিকে তুই রিজেক্ট করলি, এই নিয়ে কতগুলো মেয়েকে রিজেক্ট করেছিস হিসাব আছে তোর? তাও কিনা ফেসবুকের একজন অজানা লেখিকার জন্য। সুমার কথা শুনে সোহান একটা don't care ভাব নিয়ে বলল, হুম। সুমা বলল, তোর কি আমার কথাগুলো মজা মনে হচ্ছে? যাকে চিনিস না, কোনোদিন দেখিসনি, সামান্য তার গল্প পড়ে এত ভালো কি করে বাসলি তুই? সুমার কথার উত্তরে সোহান বেশ আগ্রহের সাথে বলল, দেখ, সবসময় যে মানুষের চেহারা দেখে ভালোবাসতে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসা বিভিন্নভাবে হতে পারে, দেখেও আবার না দেখেও। শুধু তোকে এতটুকুই বলবো, অবন্তী কালো হোক বা ফর্সা হোক, আমি ওকেই ভালোবাসবো, আর বিয়ে করলে ওকেই করব। আমি জানি হয়তো অসম্ভব, তারপরও আমি ওকেই ভালোবাসি, আর আমার ভালোবাসা যদি সত্যি হয় আমি ঠিকই ওকে একদিন পাবো, দেখে নিস। এটুকু বলে তৎক্ষণাৎ লাইব্রেরির দরজা ত্যাগ করলো সোহান। সোহানকে যেতে দেখে সুমা বেশ অবাক হয়ে বলল, এই ছেলে সত্যিই পাগল হয়ে গেছে। মিস অবন্তী আহমেদ, কোথায় আছেন আপনি? আমার বন্ধু আপনার জন্য পাগল হয়ে গেছে। ভাগ্যিস আপনি সত্যি সত্যি আমার বন্ধু লাইফে আসতেন। এটা বলেই সোহান দাঁড়া বলতে বলতে এগিয়ে গেল সে। অন্যদিকে ওরা যেতেই লাইব্রেরির ভিতর থেকে বের হলো অবনীতা। বেশ অবাক হয়ে সে সোহান আর সুমার কথা শুনে না দেখেই ভালোবেসে ফেলল। আজ দুই দিন হলো অবন্তী গল্প দিচ্ছে না, এতে বেশ খারাপ লাগছে সোহানের। সোহান বেশি কিছু না ভেবে মেসেজ করলো অবন্তীকে। মেসেজ করার কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই আসলো। সোহান খুশি হয়ে পরপর কয়েকবার মেসেজ করে বলল, আপনি গল্প কেন দিচ্ছেন না লেখিকা ম্যাম? উত্তরে রিপ্লাই দিল অবন্তী, একটু মন খারাপ ছিল তাই আর কি, তবে চিন্তা করবেন না, কাল থেকে দিব। এরপর থেকে প্রায় অবন্তীর সাথে কথা হতো সোহানের। তাদের সম্পর্কে আপনি থেকে তুমিতে চলে গেছে। তবে তুমিটা শুধুমাত্র সোহানই ব্যবহার করে। অনেক ভেবে দেখল সোহান, এবার সে তার মনের কথা বলে দিবে অবন্তীকে। যে ভাবা সেই কাজ। সোহান অনেক ভেবে মেসেজ দিল, তোমার সাথে আমার একটা কথা ছিল। মেসেজ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই দিল অবন্তী। বলল, হুম, বলেন মিস্টার চকলেট বয়, কি বলবেন? অবন্তীর এবারের কথা শুনে সোহান অস্থিরতার ভাব নিয়ে মেসেজ করল, আমি আপনাকে ভালোবাসি। সোহানের ভালোবাসি কথাটা শোনার পর অবন্তী বেশ অবাক হয়ে মেসেজ লিখল, আপনি তো আমাকে দেখেননি। সোহান বলল, ভালোবাসতে দেখার প্রয়োজন হয় না, অনুভবের প্রয়োজন, যেটা আমি তোমায় ক্ষণে ক্ষণে অনুভব করি। অবন্তী বলল, আমি যদি দেখতে ভালো না হই? সোহান বলল, তুমি দেখতে যেমনই হও না কেন, তুমি আমায় ভালোবাসলে আমি তোমায় বিয়ে করবো, এটা কনফার্ম। ছেলেটির কথা শুনে বেশ অবাক হয় অবন্তী। এরপর কেটে গেল পুরো সাত দিন। এই সাত দিনে আর কোনো কথা হয়নি সোহানের সাথে অবন্তীর। সোহান তো ভেবেই নিয়েছে অবন্তী আর কখনোই তাকে মেসেজের রিপ্লাই দিবে না। প্রচণ্ড মন খারাপ নিয়ে লাইব্রেরির একটা চেয়ারে বসে আজ আবারও মেসেজ দিল সোহান, তুমি কি রাগ করেছো? কিন্তু রিপ্লাই আসলো না। সে আবার মেসেজ দিল, তুমি কি আর আমার সাথে কথা বলবে না? এবারও কিছু বলল না অবন্তী, শুধু মেসেজটা সিন করেই চলে যায়। অবন্তীকে চুপ থাকা দেখে আর কিছু বলল না সোহান, চুপচাপ মন খারাপ করে বসে রইল সে। অন্যদিকে তার থেকে অল্প একটু দূরেই বই হাতে বসে থাকা অবনীতা সোহানের দিকে তাকিয়ে মুচকি হাসল। অবনীতাকে হাসতে দেখে সোহান বলল, তুমি হাসছো কেন? হুট করে সোহানের এমন কণ্ঠ শুনে হকচকিয়ে উঠল অবনীতা। চটজলদি নিজের চোখের চশমাটা ঠিক করে বলল, না মানে একটা গল্প পড়ছিলাম, খুব হাসি পাচ্ছিল তাই আর কি। মেয়েটার কথা শুনে মেয়েটাকে ডাকলো সোহান। সোহানের ডাক শুনে অবনীতাও এগিয়ে এলো তার দিকে। অবনীতাকে এগিয়ে আসতে দেখে সোহান বলল, ক্লাস নেই? উত্তরে মাথা নাড়িয়ে অবনীতা বলল, হ্যাঁ আছে। সোহান বলল, তাহলে ক্লাসটা গিয়ে এখানে কি করছো? যাও ক্লাসে যাও। জি বলে গল্পের বইটা টেবিলের উপর রেখেই চলে গেল অবনীতা। আর সোহান মন খারাপ নিয়ে বসে রইল। অবনীতা লাইব্রেরির দরজা পর্যন্ত যেতেই আবার মুখ ঘুরে তাকালো সোহানের দিকে। তারপর মুচকি হেসে নিজের ফোনটা হাতে নিয়ে কিছু একটা টাইপ করে বেরিয়ে গেল সে। চলুন দেখা করি। অবন্তীর এমন মেসেজ দেখেই নিমেষেই মন খারাপ গায়েব হয়ে গেল সোহানের। সাথে উত্তেজিত হয়ে লিখল সে, সত্যি? কবে, কখন, কোথায়? এমন মেসেজ দেওয়ার পর এর পরবর্তী অবন্তীর মেসেজ দেখে চরম অবাক হলো সোহান। আর বেশি কিছু ভাবল না সে। পরের দিন ভার্সিটির পিছনের বটগাছের নিচে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। পরনে তার সবুজ রঙের একটা থ্রি পিস আর সাদা ওড়না গায়ে চড়ানো, খোলা চুলগুলো কোমর পর্যন্ত মোড়ানো, দুই হাত ভর্তি সাদা কাচের চুড়ি, মুখে হালকা মেকআপ, সাথে ঠোঁটে গোলাপি লিপস্টিক। পুরো ভার্সিটি প্রায় ফাঁকা, কারণ এখন ছুটির সময়। এমন সময় সেখানে দৌড়িয়ে এগিয়ে আসলো সোহান, কারণ অবন্তী তাকে এখানে আসতে বলেছিল। হঠাৎই সামনে একটা মেয়েকে দেখে আস্তে আস্তে এগিয়ে গেল সোহান। বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেছে তৎক্ষণাৎ। সোহান তার বুকে হাত রেখেই এগিয়ে গেল সামনে। চারিপাশে থমথম বাতাস বইছে। কেউ যে তার দিকে এগিয়ে আসছে এটা বেশ বুঝতে পেরেছে অবন্তী। সেও বেশ অস্থিরতা নিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ। এর মধ্যেই হঠাৎই কানে ভেসে আসলো তার নাম ধরে কে যেন ডাকছে, অবন্তী। বেশ অস্থিরতা নিয়ে দাঁড়িয়ে আছে সোহান, কিভাবে কি বলবে বুঝতে পারছে না সে। সোহানের ডাক শুনে পিছনে ফিরে তাকালো অবন্তী। অবন্তীকে দেখে সোহান অবাক হয়ে বলল, তুমি? উত্তরে মুচকি হাসল অবন্তী, কারণ অবন্তী আর কেউ নয়, আমাদের অবনীতা। অবন্তী মুচকি হেসেই বলে উঠল, হ্যাঁ আমি মিস্টার চকলেট বয়। অবন্তীর এমন কথা শুনে সোহান কি বলবে যেন সব ভুলে গেছে। হুট করে সে জড়িয়ে ধরল অবন্তীকে, তারপর বলল, তুমি অবন্তী? আমার তো বিশ্বাস হচ্ছে না, তার মানে তুমি আগে থেকেই সব জানতে। সোহানের কথা শুনে অবন্তীও জড়িয়ে ধরল সোহানকে, তারপর বলল, ফেসবুকে ছবি দেখেছেন কিনা? অবন্তীর কথা শুনে ঠোঁট কামড়ে দিল সোহান, তবে কিছু বলল না। এই বিষয়টা তার একদমই কল্পনার বাইরে ছিল। সোহানকে চুপ থাকতে দেখে বলে উঠল অবন্তী, ভালোবাসি আপনায়, বিয়ে করবেন আমায়? অবন্তীর কথা শুনে অবন্তীকে ছেড়ে দিয়ে মুচকি হেসে বলে উঠল সোহান, সত্যি? উত্তরে খুশি হয়ে মাথা নাড়ায় অবন্তী। কিছুক্ষণ পর বলে উঠল অবন্তী, বাসায় কি যাবেন না আজ?
সোহান বলল, হ্যাঁ যাব তো, আপনাকে বিয়ে করার ব্যবস্থা তো করতে হবে। লজ্জায় লাল হয়ে যায় অবন্তী। তারপর বলল, আমায় এত ভালোবাসেন কেন আপনি? উত্তরে মুচকি হাসি হেসে এতটুকুই বলল সোহান, কারণ তুমি আমার উপন্যাস প্রিয়দর্শিনী, বড্ড ভালোবাসি তোমায়, কেন বাসি জানি না, কিন্তু বাসি। মুচকি হেসে সোহানের হাত ধরে এগিয়ে গেল সোহান আর অবন্তী, নতুন জীবনে পা রাখবে বলে। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।